যাই, ছোট বোনটা মনে হয় গোসল করতেছে, এই চান্স আমি ইব্রাহিমরে ডাইকে নিয়ে গিয়ে ইব্রাহিম বাদামারে আমি আগে লাগামো, ওর আগে আমি লাগামো। যাই।
বেলা হয়ে গেল আজকে রে।
ওই আমার তো ভালো থাকতেছে না রেসকা, তুই আমার পুরনো বন্ধু, জেনে কাজ যাই তোরে নিয়ে যাই, কিন্তু ভাবি যা কইছে বুঝছো, তোরে যে কেমনে রিপ্লে করি
কি কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুপ থাক সারা। তোর ভাবি নয় কই হেলাইছে, মহিলা মানুষ আবার তোর মারে কোন নাকি আমারে।
তাহলে আমার সামনে কয় লাগাইয়া যাও, এটি কি কস? এটি
দেখ বউ খেবা ধরছে ধরছে, আবার হালি হুদ্দা খেবা ধরছে।
শালি উদ্দা খেবা ধরছে, এটা তো কয় ধরছিলাম আমি।
আর নু চালু করে নু।
আমার কথা হন দোস্ত, কাজে কি যাও, আমার তো মন বইতেছে না, মন চাই একটু তোকে বাদ দিকে চাই,
হ্যাঁ ক, তুই তো আসলে তোর নজর বেশি ভালো না,
নজর বেশি ভালো না, ওটা বাদ দে। তোর বউ কইলো আবার তোর শালি কইলো, আমি বুঝলাম না তুই আসলে কি করস, তুই মানুষের হইতে কাজ করে কি জীবন শেষ করবি তোর নাকি?
পাগল না কেন সময়টা কোনে।
লাগাটার সময় কোনে এমনকি মুখ খারাপ করুম হেটা ক।
এই যে এখন এই দেখ মনে কর রাতের 12টা বাজে আহি,
হ্যাঁ তোর কামে যাম কি, তোর লাগে কথা কইয়া শেষ দেই তারপরে যাই।
হন এই যে রাতের 12টা বাজে আহি, আইসে এটা খাইলে পরে শৈল মলে মনে করে একবারে ইয়ে জায়গায় খালি ঘুমিয়ে পারি।
হুম হুম আমি তোর একটা কথা কই, তুই খুব সুন্দর একটা চান্স, তোর বউ আছে, তোর শালি তো সেই সুন্দর বেটা, আবার কয় লাগাইয়া যায়,
ক দূর পাও শালির দিকে কোনদিন নজর করন যায় পাগল।
নজর না করা যায়, কিন্তু তোর বউ এরম খেবা ধরছে কে হারামজাদা, তুই এটা ক।
আজকে খালি কামে থেকে আয় নই, আজকে আজকে ঠাবা আজকে আয় নই, আজকে ওরা ধরুম নি। আজকে মানুষ মানে না, জুন মানে না, কিচ্ছু মানে না।
তা ধরিস ঠিক আছে
আরেক খালি তোর না তো, আরেকদিন আরেক মুরব্বী এসে বুঝছ কয় কাম করবা না, করুম। এই মুরব্বীর সামনে গন্ধ ধরছে, তুমি আমার নাগাই থয়ে যাও, তুমি আমার নাগাই থয়ে যাও।
দোস্ত, একটা কথা কই, মান সম্মানের বিষয় আছে, আমি নিলাম আপনার বন্ধু কোনো জায়গায় কম না, কিন্তু অন্য মানুষ শুনলে গ্রামে মুখ দেয় এবার পারবেন না আপনি, বুঝছেন?
কি আজকে খালি কামে থেকে আয় নই, আজকে খালি কামে থেকে আয় নই, আয়।
হ্যাঁ ঠিক আছে তাহলে চলে।
ববিতা নামের সিরাজগঞ্জের সেই মেয়েটি বানাইয়া গেল আমায় রাস্তার ফকির। তুমি সুখে থেকো ববিতা, সুখে থেকো। তাই কোনো জায়গায় কাম কাজ পাইতাছি না, কি করি, মনের দুঃখে খালি গান গাই। আমার বন্ধু হান্না নিমন তারা কত সুন্দর কাম কাজ করে বউ নিয়ে সুখে সংসার করে, কিন্তু আমার কপালটা এমন পোড়া, কামাই কাজি করি কিন্তু নাইকা কোনো কিছু ধরা। যাই, ববিতা নামে সিরাজগঞ্জের সেই মেয়েটি পাগল করিয়া গেল আমার মনটি। ববিতা,
আরে তোমার আমি খুঁজতেছি।
ও আপনি হাত দিয়েছেন আমার এনে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার হাত দিলেন কে?
আরে বলিও না, আমি তোমার প্রশংসা শুনছি দুলাভাই থেকে। দুলাভাই আমারে বলছে,
তাই নাকি? আমার প্রশংসা আপনি দুলাভাই থেকে শুনছেন?
হ্যাঁ তুমি ভালো লাগাইতে পারো সেটা বলছে।
কে নাকি এটা কইছে?
হ্যাঁ
হ, লাগা লাগি তো আমার কাম, আমার মনে করো যে খালি ধরি আর লাগাই, বুঝছ?
তা আমারে লাগাইতে হইব, আমারে লাগাইতে হইব।
হ্যাঁ, তোমার লাগান লাগবো?
হ্যাঁ আমার
হাই রে হাই, আগে কোপা তো, এই লাগা লাগির মধ্যেই তো আমি থাকি। তোমার ভাই,
দুলাভাই কইছে তো তুমি ভালো লাগাইতে পারো, তাহলে তুমি আজকে আমার বাসায় যাইবা, গিয়ে লাগাই দিবা।
হ্যাঁ তোমার দুলা ভাই জানে আমি, হ্যাঁ বুঝতে পারছি। শোনো, আরে রাহ, যেভাবে শুরু করছো আমার একটু কথা কওয়ার সুযোগ দাও। শোনো আমি কি কই, লাগা লাগি ভালো পারি দেখে তোমার দুলাভাই প্রশংসা করছে। শুনো, আমার লাগা লাগি অভ্যাস, কিভাবে লাগান লাগবো মনে করো যে এই যে এইভাবে এইভাবে এইভাবে,
আ বাবা এভাবে না, তুমি বাসায় গিয়ে লাগাই দিও, এখন লাগাইও না, বুঝছো?
ও তোমার বাসায় যে লাগামু, হাই রে হাই কয় কি, এ লাগা লাগির ভিতরে থাকি দেখি তো আমার খালি শরীরটা ডাকে।
হ্যাঁ হ্যাঁ
এই যে শোনো, তোমার বাড়িতে যে লাগান লাগবো,
হ্যাঁ বাড়ি থেকে লাগাই দিব।
কে এনে লাগান যাবো না, এনে তো মানুষজন নাই, এনে লাগাই।
না না এনে লাগাইও না, আমার আবার লজ্জা লাগবো, আমি বাসায় গিয়ে লাগামু।
ও তোমার বাসায় লাগান লাগবো, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ
বাইরের ঘরের কাম কি আর বাইরে হয়?
হয় না তো, বুঝোই তো।
সেই তো। এই যে শুনেন, আমি যদি আবার লাগাই বুঝছেন, আমি যেরকম করে লাগাবো এরকম কিন্তু আপনি রাতে থাম লাগবো,
কেমন করে লাগাইবা তুমি?
বুঝেন নাই? আমি যেভাবে পারি লাগাবে আর সেভাবে তো লাগামু, লাগানোর উপরে তো আর জীবন নাই।
আস্তে লাগাইও, জোরে জোরে লাগাইও না, আবার
আরে বাইরে আমি ভাও করে লাগামুনি বুঝছেন। আমি কোন ভিতরে লাগান লাগবো না ঘরের বাইরে?
বিত্তে লাগাই দিব।
ভিতরে লাগাইতে হইব।
হ্যাঁ
আরে শালা কি টক। এই যে শুনো, লাগামু বুঝছা, কিন্তু একটা কথা কই, আমার কিন্তু লাগাইলে টেয়া দোন লাগে,
বলো। দিমু আনার টাকা,
কারণ ছাগল ভরা বের গেলে মনে করো যে 150 টাকা নেয়, আর আমি যদি মানুষে মানুষে লাগাই তাহলে টাকা বেশি দোন লাগবো না।
টাকা লাগলে দিমু আর কি, তুমি ভালো করে লাগাই দিলে হইব।
আচ্ছা তুমি দুঃখ পাবা না, এমন ভাব খালি পিঁপড়ের মতো।
আস্তে দিবা, আস্তে দিবা, না হলে তো আবার ব্যথা পাবো, বুঝো নাই?
সেটাই তো, সেটাই তো। আচ্ছা শোনো, লাগাই লাগামুনি, সমস্যা নাই। আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাই,
আচ্ছা একটা
আসতে দাও না, মানুষ দেখবে তো।
এই যে শুনেন, তাহলে বাসায় যাই লাগাই, কখন যাবো?
হ্যাঁ না না এখন না, মানুষ দেখবো তো, পরে যাইও।
এখনই যাই চলেন, পরে যাবো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে যাও।